ধরেন জাতমান যেগুলো অনেক সুন্দর সেগুলো সংগ্রহ করি।
আচ্ছা, অর্থাৎ পার্সেন্টের বাচ্চা ছাড়া কেনা হয় না।
না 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 না,
আচ্ছা, জাত মানে কোনো ত্রুটি দর্শক পেলে, কোনো ক্রস থাকলে।
বাংলাদেশের ধরেন পরাইটা গরু হলো শঙ্কর গরু।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে ধরেন হান্ড্রেড আপনি একটা জিনিস আপনি ওইভাবে পাবেন না।
হুম, আচ্ছা
বাংলাদেশের যেটা শিরা সেটা আমার কাছে পাবেন।
আচ্ছা, মানে বাংলাদেশে যতটুকু পার্সেন্ট হওয়া দরকার এই ওয়েদারে সেট হওয়ার জন্য, ঠিক সর্বোচ্চ পার্সেন্টটাই বেল্লাল ভাই আপনাদের দিচ্ছে।
ধরেন আর দুধের পরিমাণটা বেশি, আবার ঘন, আবার হলো কনসেপ্ট রেটটা অনেক সুন্দর, প্রত্যেক বছর দেয়।
এর চেয়ে যদি কম কেউ দেখে বেশি প্রতি বছর বাচ্চা দেয়। আচ্ছা, আপনার কাছে এখন কয় মাস থেকে শুরু করে কত মাসের বাচ্চা আছে?
আমার কাছে যে কটা আছে মোট কটা রেডি বাচ্চা। এই জায়গায় দেখেন চার আঙ্গুলের একটা গ্যাপ।
প্রায় রেডি টাইপের বাচ্চা। আচ্ছা, যখন ওলানটা বের হবে, গাব হবে, এগুলো কিন্তু ফেটে বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে থাই দেখেন, এখানে কোনো মাংস নেই, একবারে বিশে।
হুম, আচ্ছা, মাংস তো থাকে। আচ্ছা
আর এই যে এই মাজার থেকে এটার থেকে এটা দেখেন উঁচা।
আচ্ছা, এগুলো কিন্তু খেয়াল করে করে কিনতে হবে, এগুলো আগে চেনেন।
জি জি জি, এইগুলো হলো
আমার কথা কেনার দরকার নাই, বেল্লাল ভাই আজকে যা চেনাচ্ছে আপনারা চেনেন।
না না,
এখানে কি থাকতে হবে বেল্লাল ভাই?
এইখান থেকে এইখান আর এইখানে একটা বিশের থাকতে হবে।
আচ্ছা, বিশেষ তো দেখতেছি আছে।
আর এইখান থেকে এইখানে উঁচা হবে,
আচ্ছা, এখানকার চেয়ে এখানে উঁচু থাকতে হবে লেজের অংশে।
নিজের অংশ উঁচু থাকতে হবে, একদম স্ট্রেট।
আচ্ছা, আর স্ট্রেট থাকতে হবে। আর একটা জিনিস, এখানে কিন্তু কোনো উঁচু থাকা, চোট থাকা যাবে না, একেবারে স্ট্রেট থাকতে হবে।
না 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 না, এই যে একদম প্লেন।
আচ্ছা,
মানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে এক প্রান্তিক খামারির ভাইয়ের ভাইয়ের বাড়িতে। উনি মূলত আসলে জার্সি বা বকনা বাচ্চা লালন পালন ও মাঝে মধ্যে ভালো মানের কোনো বকনা পেলে উনি কিন্তু এগুলো বিক্রি করে থাকে। যার ধারাবাহিকতায় আজকে খুবই হাই পার্সেন্টের একটা জার্সি বকনা আমাদের সামনে রয়েছে, যেটা উনি সংগ্রহ করেছে। বাচ্চাটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আসলে এই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করা, এগুলোর আসলে বর্তমান প্রাইস কেমন, কোন শ্রেণীর খামারিরা আসলে এটা কিনলে আপনারা আসলে লাভবান হতে পারবেন। আমরা সরাসরি এই প্রান্তিক খামারি বেলাল ভাইয়ের সাথে কথা বলে বাচ্চার জাতমান বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলাল ভাইয়ের খামার কেমন চলে এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে।
আগের চেয়ে তো মনে হয় অনেক ভালো চলতেছে।
হ্যাঁ অনেক ভালো চলতেছে।
আমি শুধু বেলাল ভাইয়ের ভিডিও দেখি যে সুন্দর সুন্দর জার্সি বাচ্চা নিয়ে আপনি কাজ করেন।
আমি ধরেন জাতমান যেগুলো অনেক সুন্দর সেগুলো সংগ্রহ করি।
আচ্ছা, অর্থাৎ পার্সেন্টের বাচ্চা ছাড়া কেনা হয় না।
না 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 না,
আচ্ছা, জাত মানে কোনো ত্রুটি দর্শক পেলে, কোনো ক্রস থাকলে?
বাংলাদেশের ধরেন পড়াইটা গরু হলো শঙ্কর গরু।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে ধরেন হান্ড্রেড আপনি একটা জিনিস আপনি ওইভাবে পাবেন না।
হুম আচ্ছা
বাংলাদেশের যেটা শিরা সেটা আমার কাছে পাবেন।
আচ্ছা, মানে বাংলাদেশে যতটুকু পার্সেন্ট হওয়া দরকার এই ওয়েদারে সেট হওয়ার জন্য, ঠিক সর্বোচ্চ পার্সেন্টটাই বেল্লাল ভাই আপনাদের দিচ্ছে। এর চেয়ে যদি কম কেউ দেখাতে পারে,
এর চেয়ে কম দেখাইতে পারলে যে ভাই প্রমাণ করতে পারে বাচ্চা, সে এমনি আমার গোয়াল থেকে খুলিলে চলে যাবে, দড়ি খুলে নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
দড়ি খুলে নিয়ে চলে যাবে। ভিডিওতে চ্যালেঞ্জ থাকলো। আচ্ছা, দর্শক কিন্তু এই কাজই করবে যদি কোনো ক্রস পায়।
ইনশাল্লাহ
আচ্ছা, কতগুলো মাল আছে আপনার কাছে?
আছে আমার কাছে অনেকগুলোই আছে, আমি এখন একটা দেখাবো।
আমার তো জানা মতে যে ভাই শুধু বিক্রি করে না, এগুলো লালন পালনও করে, এবং বাইরেও দেখলাম প্রায় পাঁচ সাতটা বাচ্চা আপনি বের করে দিলেন।
জি জি, আমি লালন পালন করি, পাশাপাশি বিক্রি করে থাকি।
তো কেন এই জার্সি নিয়ে কাজ করেন?
জার্সিটা আমাদের যে বাংলাদেশের ওয়েদারটা এর সাথে ধরেন সেটেল আছে, ধরেন এর দুধের পরিমাণটা বেশি, আবার ঘন, আবার হলো কনসেপ্ট রেটটা অনেক সুন্দর, প্রত্যেক বছর দেয়।
আচ্ছা আচ্ছা, বেশি প্রতি বছর বাচ্চা দেয়। আচ্ছা, আপনার কাছে এখন কয় মাস থেকে শুরু করে কত মাসের বাচ্চা আছে?
আমার কাছে যে কটা আছে মোট কটা রেডি বাচ্চা, পরে রেডি বাচ্চা, না প্রেগনেন্ট বাচ্চা নেই।
প্রায় রেডি টাইপের বাচ্চা, প্রেগনেন্ট আছে এরকম কোনো বাচ্চা আছে? আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোথা থেকে বেলাল ভাই?
সংগ্রহ করা আমাদের এলাকায় থেকেই।
এই গ্রামগঞ্জ ঘুরে।
জি জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলার বাউন্ডারির পাশে।
আচ্ছা, উপজেলার বাউন্ডারি অর্থাৎ উপজেলা যে উপজেলা পরিষদ, তার পিছনেই কিন্তু বেলাল ভাইয়ের বাড়ি এবং খামার।
জি জি জি।
কয়টা বাচ্চা দেখাবো?
বাচ্চা একটাই দেখাবো
একটাই দেখাবো, কিন্তু ভালো বাচ্চাটা কিন্তু বাছাই করে দেখাবো, যেগুলো সবচেয়ে ভালো। এই সাতটার মধ্যে যেটা ভালো সেটা আজকে দর্শকদের দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো চলেন, বাচ্চাই যেহেতু একটা, দেখি আর কথা বলি, আর সঠিক জাতমান ইনশাল্লাহ আমাদের জানা।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে, সিরিয়াল বলি কেন, বাচ্চা দেখাবোই তো এক পিস, নিখুঁত বিস্কুট কালার।
জি জি জি
যদি একটা মশার কামড় দেয় এই বাচ্চাতে কিন্তু ফুটে উঠবে যে একটা মশাইকে কামড়াইছে।
জি জি, একদম বিস্কুট কালার।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটা হলো জার্সি বাচ্চা, জার্সি।
জার্সি। বাংলাদেশের যে পার্সেন্ট হয় আপনি বলছেন যে তার মধ্যে এটা সর্বোচ্চ পার্সেন্ট।
জি জি জি,
আচ্ছা, জার্সি, এটাও এলাকার জার্সি।
এটা আমাদের এলাকারই জার্সি।
এটা যে একটা হান্ড্রেড জার্সি আমাদের বাংলাদেশের, এটা কিভাবে বুঝবো বা জাতমান আমরা কিভাবে চিনবো, একটু দর্শকদের দেখায় দেখায় দেন।
আপনি দেখেন আর মাথাটা দেখেন, একটা আদর্শ জার্সি গরুর যে বৈশিষ্ট্যটা,
আচ্ছা, হ্যাঁ দেখান।
কান দুইটা দেখেন একবারে রাউন্ড শেপ, বড়ুর হ্যাঁ বড়ুর পাতার মতো রাউন্ড শেপ।
আচ্ছা, এবং ছোট একটা একটা জিনিস দেখাই, দেখেন এই কানটা আমি যদি এইভাবে ধরি আপনার মনে হবে যে কান ছাড়া বকন, একবারে এক মুষ্টি কান, কপালের ডিব্বা, এখানে চারটা একালি ডিম রাখা যাবে।
জি জি জি, হ্যাঁ। আর মাথার উপর দেখেন একটা ক্যাপ সিস্টেম,
আচ্ছা, বা আপনার ঝুটি বলি, এই ঝুটি তো থাকতেই হবে না বেল্লাল ভাই?
জুটি। হ্যাঁ হ্যাঁ, এটা জুটি থাকতেই হবে
জার্সির কিন্তু এই ঝুটিটা থাকতেই হবে।
অবশ্যই।
বয়স কত মাস এটার?
বয়স এটা পুরনো পুরনো মাস প্লাস।
আরো কিছু কিছু বৈশিষ্ট্য আছে আমি দেখাই দেই। এই জার্সি বাচ্চার এই দেখেন চামড়া, এখানেও যেমন এখান দিয়েও ঠিক তেমনই হবে।
জি জি জি।
বয়স কত মাস?
বয়স পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
জি।
হিটে আসার লক্ষণ কি পাইছে দু একবার?
হিটে আসার লক্ষণ বলতে এটা যে বাড়িতে ছিল একটু পরিচর্যা একটু কমতি ছিল, না ছাড়া একদিন হিটে চলে আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা তো পনেরো ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে।
জি জি, পনেরো ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে।
এগুলো প্রতি বছর একটা করে ইনশাল্লাহ বাচ্চা দিবে নাকি?
জি জি, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দেয়,
দেখি তলার মানটা দেখান একটু, একজন ধরেন, এই দেখেন, একজন একটু হেল্প করা লাগবে, একজন একটু ধরেন, খুব শক্তিশালী বাচ্চা তো।
অনেক শক্তিশালী।
আচ্ছা
আর জার্সি বাচ্চাগুলো একটু চঞ্চলই হয়।
আচ্ছা, এই দেখেন।
এই দেখেন,
আচ্ছা, বাটগুলো আপনার সাদা হবে, নিপুলগুলো নাকি?
হ্যাঁ নিপুলগুলো হবে গোলাপি।
আচ্ছা
আর এই জায়গায় দেখেন চার আঙ্গুলের একটা গ্যাপ।
আচ্ছা, যখন ওলানটা বের হবে, গাব হবে, এগুলো কিন্তু ফেটে বের হয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে থাই দেখেন, এখানে কোনো মাংস নেই।
হুম, আচ্ছা, মাংস তো থাকাও যাবে না নাকি?
আর না না না, নেক্সটটা দেখেন, আপনি ধরেন এই যে, এই যে, হ্যাঁ ধরেন, হ্যাঁ হাঁটুর উপরে।
আচ্ছা, এখানে কানি কোথায়? এই যে, এই যে আটুর উপরে আছে। আচ্ছা, মাজাটা একটু দেখান।
আর এই যে এইখানে দেখেন, এই একটা ভি শেপ,
হুম হুম, সঠিক।
একবারে ভি শেপ। আর এই যে এই মাজার থেকে এটার থেকে এটা দেখেন উঁচা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খেয়াল করে করে কিনতে হবে, এগুলো আগে চেনেন, আমার কথা কেনার দরকার নাই।
জি জি জি, এইগুলো হলো না না,
বেলাল ভাই আজকে যা চেনাচ্ছে আপনারা চেনেন। এখানে কি থাকতে হবে বেলাল ভাই?
এইখান থেকে এইখান আর এইখানে একটা ভি শেপ থাকতে হবে।
আচ্ছা, বিশেষ তো দেখতেছি আছে।
হ্যাঁ, আর এইখান থেকে এইখানে উঁচা হবে,
আচ্ছা, এখানকার চেয়ে এখানে উঁচু থাকতে হবে লেজের অংশে।
হ্যাঁ নিজের অংশ উঁচু থাকতে হবে, একদম স্ট্রেট।
আচ্ছা, আর স্ট্রেট থাকতে হবে। আর একটা জিনিস, এখানে কিন্তু কোনো উঁচু থাকা, চোট থাকা যাবে না, একেবারে স্ট্রেট থাকতে হবে।
না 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 না, এই যে একদম প্লেন, মানে বেলেটের মতো ধার, এরকম বোঝা যায়।
আচ্ছা, এখন এগুলো আশা করা যায় কত মাসের মধ্যে হিটে আসবে?
এটা সর্বোচ্চ দশ পনেরো দিনের মধ্যে এটা আসবে, সঠিকভাবে পরিচর্যা নিলে
পরিচর্যা করলে দশ থেকে পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবে।
এটা চলে আসবে।
আচ্ছা বেলাল ভাই, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে?
এর মায়ের দূরের রেকর্ড আমার সঠিক জানা নেই।
সঠিক জানা নাই, ধন্যবাদ আপনাকে।
আমি আমি যেখান থেকে কিনছি সে যদি বলে আমাকে পঁচিশ লিটার, আমি ধরেন মানে নিজের চোখে দেখি নাই যেটা, সেটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, দাম কত চাচ্ছেন বা এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা?
একটা জার্সি গরু সাধারণত পনেরো থেকে পঁচিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আমি চাচ্ছি, মানে দুধের দাম চাই ধরেন লাখের উপরে,
হ্যাঁ, আর যদি বিক্রি করার দাম বলি, এক দাম বলে দিবেন, আমি কিন্তু এক পঁচানব্বই, এটাই ফিক্সড।
আর বিক্রি করার দাম একদম হলো পঁচানব্বই হাজার। পঁচানব্বই। আপনি দেখেন, আপনি তো অনেক, তারপরেও দুই এক জায়গায় আপনি তো সব জায়গায় ঘোরেন।
আমি তো বকনের ভিডিও একটু কম করি না, বাচ্চা এগুলো যদি প্রেগনেন্ট বানায় বিক্রি করা যায়, তিন মাসে যদি চেকে বিক্রি করা যায়, এগুলো দেড় লাখের উপরে বিক্রি হবে আমার যতটুকু ধারণা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একদমই বলছি আমি, ধরেন দর্শক ভাইদের সঠিক বাজারটা বোঝার জন্য আমি এই দামটা বলছি, না তো আমি লাখের উপরে দাম চাইতাম।
একদম বলে দেন বেলাল ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন একদম পঁচানব্বই। আর আমাকে প্রথম ভিডিও দিলেন, সেই সূত্রে একটু লাভটা কম করে কাস্টমারদের একটু ভালো করে দেওয়া যায় না?
পঁচানব্বই। আপনিই বলেন তাহলে।
আচ্ছা, আমি একদম দিয়ে দিলাম, বিসমিল্লাহ, হোস পঁচাশি একদম, সারা Bangladesh challenge rate, challenge rate.
Loss
বাচ্চা আরো আছে পাঁচ থেকে সাতটা, লস হবে না বেল্লাল ভাই, একদম
একটু লস হওয়া যায় না। আমার কেনা দামের মানে সই একবারে কিনা দাম বলে দিচ্ছেন,
না। আমি পঁচাশি আমার টার্গেটে বলছি,
একবারে কিনা দাম বলে দিচ্ছেন।
যা বলছি বলছি, পঁচাশি একদম। একটা বাচ্চা আমরা নেই, দর্শক কিনুক, পাইলে আপনার জন্য দোয়া করবে।
আপনি বড় ভাই মানুষ, যা বলেছেন আর উপর আর কিছু বলতে
আচ্ছা, আর কিন্তু আপনারা দশ টাকাও সুযোগ চান না, যদি মনে করেন শরীফ ভাই দাম বেশি দিছে, নেওয়ার দরকার নাই।
না। এখানে ধরেন সে কিনা দাম বলে দিছে, আমি সঠিক বাজারটা বোঝার জন্য দাম বলছিলাম, আপনি একবারে কিনা দাম বলে দিছেন।
আচ্ছা, আজকে প্রচার হোক, আর একদিন বিক্রি করে লাভ করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven zero seven five two two six one four.
হুম, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই এটা।
কোন শ্রেণীর খামারিরা এই জার্সি কিনবে?
সাধারণত যারা নতুন উদ্যোক্তা তারা ধরেন এই জার্সি বকনাগুলো নিয়ে যাবে, নিয়ে যারা ধরেন লালন পালন করলে অল্প দিনের মধ্যে হেঁটে আসবে, এক বছর পরে গাভী হওয়া যাবে।
হুম, আচ্ছা, এখন কিন্তু এগুলো আপনার আড়াইশোর নিচে কেউ দিবেন, আমি তিনশোর গল্প জানবো না।
এর দাম সেখন তিন লাখ। হ্যাঁ, আড়াইশো
আড়াইশোর নিচে আপনার গাভী কোনো কোথাও পাবেন না।
না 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 না, আমি আপনি এক বছরে
খরচ হবে কত? ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার
আচ্ছা, বাকিটা কিন্তু আপনার লাভ থাকবে যদি আল্লাহকে কনসিভ করায়।
ইনশাল্লাহ। না কনসেপ্ট তো করবে, এটা এটা হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।